নমস্কার। আজ ২৩শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তাকে নিয়ে আমি কিছু বলে শোনাচ্ছি। নেতাজি শব্দটার মানে তোমার কাছে শেখা, তোমার কাছে শেখা সাধারণ থেকে নেতা হয়ে ওঠার গুরুত্ব, একজন নেতার দায়িত্ব কতখানি। তুমি আমাদের যুব সমাজের প্রতীক। তোমার নাম শুনলে মনে জেগে উঠে দেশাত্মবোধের গায়ে কাটা দে অনুভূতি। তোমার কুচিকাওয়াজের শব্দ স্বাধীনতার জন্য দেশবাসীর কাছে তোমার আহ্বান এখনো মনের মধ্যে স্বর্ণাক্ষরে উজ্জ্বল। তুমি দেশের, দশের, সারা বিশ্বের নেতাজি। তোমার জন্মদিনে জানাই প্রণাম, নমস্কার।